অন্তর্বর্তী সরকারও গ্রহণ করেছেন যে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হবে কি সেই বন্দোবস্ত সেটা অত্যন্ত পরিষ্কার আমাদের সামনে আসা দরকার আমরা এবং নিশ্চয়ই আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতেই একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত এইটা বাংলাদেশের স্পষ্ট করে উচ্চারণ করা দরকার আমাদের হাজারো শহীদ আমাদের হাজারো আহত তাদের সমস্ত সংগ্রামের ভাষা দিয়ে এসছে বাংলাদেশ গণতন্ত্রের পথে হাঁটবে আর কোন রকম একটা স্বৈরতান্ত্রিক কিংবা ফ্যাসিবাদী ব্যবস্থায় বাংলাদেশ আর যাবে না এই জায়গা বটন লাইন পরিষ্কার হওয়া দরকার দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা যখনই একটা বন্দোবস্তের কথা বলছি আসলে মূলত হচ্ছে ক্ষমতাটা কিভাবে চলবে ক্ষমতার বন্দোবস্ত কি এইটাই বাংলাদেশের প্রধান রাজনৈতিক বিষয় বাংলাদেশে কত বড় জায়গায় যেতে পারে সেই কথা আমাদের দেশে এমনকি ফ্যাসিস্টরাও বলেছে বাংলাদেশ আর কয়েক বছরের মধ্যে এক ট্রিলিয়ন ডলার অর্থনীতি হবে এমনকি আরো বহু ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে কিন্তু এই যে এত বড় একটা দেশ অর্থনৈতিক দিক থেকে এত বিরাট জনসংখ্যার দিক থেকে আয়তনে ছোট হলেও এই দেশ এই রাজনৈতিক ব্যবস্থা দিয়ে আর চলতে পারে কিনা এটা ব্যবস্থাটা চালাতে পারে কিনা ক্ষমতার এই বন্দোবস্ত এত বড় জিনিস ধারণ করতে পারে কিনা পারে যে না সেটা ইতিমধ্যে প্রমাণিত ফলে বাংলাদেশের সামনে দুটো পথ আছে একটা এই রকম পুরো ব্যবস্থা চালানোর গণতান্ত্রিক পন্থায় হাঁটা আর না হয় রকম স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থা একের পর এক হোচট খেতে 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 একটা ধ্বংসের দিকে যাওয়া কিংবা নৈরাজ্যের দিকে যাওয়া সেই জায়গায় বাংলাদেশের আজকে সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নেওয়া প্রশ্ন যে আমরা নিজেদেরকে কাঠামোগত দিক থেকে চর্চার দিক থেকে এই উত্তরণের জায়গায় যাব কিনা বাংলাদেশের সামনে সত্যিকার অর্থে বড় সুযোগের জায়গা এসছে যে রকম ভাবে একটা দেশকে যখন প্রায় সেটা নিজের ভেতরের অন্তর্ঘাতে ধ্বংসের মুখোমুখি সেইখানে আমাদের ছাত্র তরুণরা নিজেদের রক্ত দিয়ে আবারও মনে হচ্ছে মাটি ফুরে পুরো দেশকে নতুন করে সাজানোর সুযোগ করে দিয়েছেন সেই রাজনৈতিক উপলব্ধি সেই চ্যালেঞ্জ আজকে সমস্ত রাজনৈতিক শক্তির কাছে কাজে এইখানে আমরা এমন একটা ক্রস রোডে দাঁড়িয়ে আছি যেটাতে ঐক্য খুব জরুরি আমরা কেউ কাউকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ক্ষমতা নিয়ে সেটা যদি একটা নিয়মের মধ্যে না ঘটে সেটা আমাদেরকে ধ্বংসের জায়গায় নিয়ে যাবে সেই উপলব্ধিটা রাজনৈতিক পার্থক্য সত্ত্বেও রাজনৈতিক শক্তির মধ্যে থাকা দরকার যদি রাজনৈতিক পার্থক্য সত্য এই ঐক্যের জায়গায় আমরা একমত হতে না পারি তাহলে বাংলাদেশ আমরা এই পৌঁছাতে পারব না ফলে ঐক্যের জায়গা হচ্ছে এই নয় যে সবগুলো দল এক হয়ে যাবে তাদের মতাদর্শ বদলে ফেলবে কিংবা তাদের রাজনৈতিক যে কর্মসূচি তারও সব একাকার করে ফেলবে এই সব পার্থক্য হয়তো থাকবে কিন্তু বাংলাদেশের ক্ষমতা ব্যবস্থা কোন নিয়মে চলবে সেই প্রশ্নে ন্যূনতম ঐক্যের জায়গা বাংলাদেশের তৈরি করতে হবে না হলে এই বিরাট যে আমাদের সামনে সম্ভাবনা তাকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না এবং সেইটার জন্যই দরকার বাংলাদেশের সংবিধানের ক্ষমতার একটা ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা এই ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার সত্যিকার ভারসাম্য এবং জবাবদিহিতা কাকে বলে এই পাঁচটি পয়েন্ট অত্যন্ত জরুরি সেই জায়গাগুলো আমাদের তৈরি করার জায়গা যাওয়া দরকার সরকার কয় বছর থাকতে পারবে একজন প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশে থাকতে পারবে না এই প্রশ্ন রাজনৈতিক উঠেছে কিন্তু এর যে আর একটু তর্ক আছে এখনো কিন্তু সেই তর্ক চলবে কিন্তু সেই তর্কের ন্যূনতম ঐক্য জায়গা দরকার বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিয়োগ কারা দেবে যদি সেটা সরকারের হাতে থাকে তাহলে সেই নিয়োগ বাংলাদেশের মতো দেশে এই সাংবিধানিক পদগুলোর নিয়োগ আমাদেরকে এমন একটা কমিশনের হাতে দিতে হবে যেখানে সরকারি দল বিরোধী দলের বিচার বিভাগের প্রতিনিধিত্ব থাকে সেটার উপরে নির্ভর করবে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নির্বাচন কমিশন থেকে শুরু করে দুর্নীতি দমন কমিশন অ্যাটর্নি জেনারেলের পদ